কিরে ভাই, কি হয়েছে?
কিছু না রে ভাই।
তো মন খারাপ কেন? কিছু হয়েছে কি? মনে হচ্ছে কিছু লুকোচ্ছিস তুই আমার কাছ থেকে।
তেমন কিছু না রে ভাই, কিছু হয়নি তেমন কিছু।
তাহলে তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন?
সে আজ বলল সম্পর্কটা আর রাখবে না।
তার জন্য তুই এত কিছু করলি, অবশেষে তুই এক নারীতে আসক্ত হয়ে কি পেলি ভাই?
গালাগালি, অপমান, মিথ্যা অপবাদ, যন্ত্রণা, চোখের জল আর বিশ্বাসঘাতকতা ছাড়া কিছুই পেল না রে ভাই।
দুঃখ করিস না ভাই।